আজকে আমরা কথা বলবো বাংলা সাহিত্যের এক কিংবদন্তি কথা সাহিত্যিককে নিয়ে, যার শক্তিশালী লেখা আমাদের ভাবনার জগৎটাকে নাড়া দিয়ে গেছে। তিনি হাসান আজিজুল হক। চলুন বাংলা সাহিত্যের এই অসাধারণ মানুষটির জীবন আর কাজের জগতে একটু ঢু মেরে আসা যাক, দেখি কতটা কাছ থেকে আমরা তাকে চিনতে পারি। তো প্রথমে জেনে নি তার পরিচয় আর কেনই বা তাকে বাংলা কথা সাহিত্যের এক কিংবদন্তি বলা হয়। হাসান আজিজুল হক নামটা শুনলেই কিন্তু আমাদের দেশের প্রথম সারির কথা সাহিত্যিকদের কথা মনে পড়ে যায়। তার নামটা আসলেই বাংলা ছোট গল্প আর উপন্যাসের একটা একদম আলাদা ধারার কথা মাথায় আসে। মানে রাঢ়বঙ্গের ওই রুক্ষ মাটি, সেখানকার সাধারণ মানুষের জীবনের সংগ্রাম, এই সব কিছুকে তিনি যেভাবে তার লেখায় জীবন্ত করে তুলেছেন, সেটা কিন্তু তাকে সাহিত্যে একটা অন্যরকম জায়গা করে দিয়েছে। আচ্ছা, এই যে এত বড় মাপের একজন সাহিত্যিক, তার যাত্রার শুরুটা ঠিক কোথায় হয়েছিল? চলুন এবার তার জন্ম আর বেড়ে ওঠার গল্পটা একটু জেনে নেওয়া যাক। তার জন্ম কিন্তু উনিশশো উনচল্লিশ সালে, মানে দেশভাগের ঠিক আগে আগে। জায়গাটা ছিল ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জবগ্রাম নাম একটা গ্রাম। তো এই যে দেশভাগের সেই উত্তাল সময়টার মধ্যে তার জন্ম আর বেড়ে ওঠা, এটার একটা বিরাট ছাপ কিন্তু তার লেখালেখির পড়েছিল। তার লেখায় ঘুরে ফিরে এসেছে ওই শিকড় হারানোর কষ্ট, ওই অস্তিত্বের সংকটের কথাগুলো। এবার আসা যাক সেই বিষয়ে যা তাকে আমাদের মাঝে অমর করে রেখেছে, তার অসাধারণ সব সাহিত্যকর্ম। আর বলতেই হয়, তার লেখার জগৎটা কিন্তু বিশাল আর অনেক বৈচিত্র্যময় ছিল। ভাবা যায়, তার প্রকাশিত বইয়ের সংখ্যা দুই ডজনেরও বেশি। শুধুই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় তার সাহিত্য সাধনা কতটা গভীর ছিল আর তার কর্মজীবন কতটা বিশাল ছিল। আর সবচেয়ে দারুণ ব্যাপার হল, তিনি কিন্তু শুধু এক ধরনের লেখালেখির মধ্যে নিজেকে আটকে রাখেননি। গল্প, উপন্যাস, প্রবন্ধ, এমনকি ছোটদের মানে শিশু কিশোরদের জন্যও লিখেছেন। তার লেখার পরিধিটা যে কতটা ব্যাপক ছিল তা এটা দেখলেই বোঝা যায়। তার এত এত অসাধারণ লেখার মধ্যে কয়েকটা নাম তো না বললেই নয়। যেমন ধরুন তার আত্মজা ও একটি করবী গাছের মতো গল্পগুলো, যেখানে মানুষের অস্তিত্বের গভীর সংকটগুলো ফুটে উঠেছে। আবার আগুন পাখি উপন্যাসের কথা ভাবুন, যেখানে এক সাধারণ গ্রামীণ নারীর চোখে আমরা দেশভাগে সেই ভয়াবহ কষ্টটা দেখি। বলতে গেলে তার প্রত্যেকটা লেখাই বাংলা সাহিত্যের জন্য এক একটা সম্পদ। আগেই বলছিলাম, তিনি শুধু বড়দের জন্যই লেখেননি, ছোটদের জগতেও তার বিচরণ ছিল একদম সহজ আর স্বচ্ছন্দ। লাল ঘোড়া আমি বা ফুটবল থেকে সাবধানের মতো বইগুলো পড়লেই বোঝা যায় তিনি শিশু কিশোরদের মনটা কতটা গভীরভাবে বুঝতেন। তো এত বিশাল আর অসাধারণ সব কাজের পর তো স্বীকৃতির প্রশ্ন আসেই, তাই না? চলুন এবার একটু দেখে নিই তার কাজের জন্য তিনি কি কি সম্মাননা পেয়েছিলেন। তার প্রাপ্তির তালিকাটা কিন্তু বেশ লম্বা। একদিকে যেমন পেয়েছেন বাংলা একাডেমি পুরস্কারের মতো গুরুত্বপূর্ণ সাহিত্য পুরস্কার, ঠিক তেমনি পেয়েছেন আমাদের দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননাও, একুশে পদক এবং স্বাধীনতা পদক। এই যে কথাটা, এটাই আসলে সারসংক্ষেপ। বাংলা একাডেমি পুরস্কার তো একটা উদাহরণ মাত্র।
এর বাইরেও তিনি তার সারা জীবনের সাহিত্য সাধনার জন্য গুণে শেষ করা যাবে না এমন অনেক পুরস্কার আর সম্মাননা পেয়েছেন। তো সবশেষে একটা প্রশ্ন মনে আসে, এতগুলো বছর পরেও হাসান আজিজুল হকের লেখাগুলো কেন আমাদের কাছে এতটা জীবন্ত, এতটা প্রাসঙ্গিক? মানুষের জীবনের যে সুখ, দুঃখ, সংকট আর সংগ্রামের ছবি তিনি এঁকে গেছেন, সেগুলো কেন আজও আমাদের সবাইকে এত গভীরভাবে নাড়া দিয়ে যায়? এই প্রশ্নটা নিয়ে ভাবার সুযোগ রেখেই আজকের মতো আলোচনা শেষ করছি।